Sahi Bukhari ইমান অধ্যায় হাদিস নং 58। জিয়াদ ইবনু ইলাকা রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, মুগীরাহ ইবনু শুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন আমি জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট শুনেছি, তিনি মেম্বারে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা ও শান বর্ণনা করে বলেন, তোমরা এক আল্লাহকে ভয় করো যার কোনো অংশীদার নেই এবং নতুন কোনো নেতার আগমন না হওয়া পর্যন্ত শৃঙ্খলা বজায় রাখো। অতি সত্বর তোমাদের নেতা আগমন করবেন। অতঃপর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের নেতার জন্য ক্ষমা চাও, কেননা তিনি ক্ষমা করা পছন্দ করেন। অতঃপর বললেন, একদা আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে এসে আরজ করলাম, আমি আপনার নিকট ইসলামের বায়াত নিতে চাই। তিনি অন্য বিষয়ের সাথে আমার উপর শর্ত দিয়ে বললেন, আর সকল মুসলমানের মঙ্গল কামনা করবে। অতঃপর আমি তার নিকট এ শর্তের উপর বায়াত নিলাম, এ মসজিদের প্রতিপালকের শপথ, আমি তোমাদের মঙ্গল কামনাকারী। অতঃপর তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন এবং মেম্বার হতে নেমে গেলেন।